সুন্নাত ওয়াল জামাতের থেকে একটা টিম এই সমস্ত আলিম উলামাকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বাইকাট করার জন্য রেডি আছে। বাইকাট আমরা করে আমাদের মিশন থেকে আমাদেরকে পিছিয়ে নিদানের জন্য ষড়যন্ত্র করবে, তাকে কিন্তু এই বছর আমরা ছাড় দিব না।
থেকে তুমি কই গেছিলা?
এতদিন তুমি কেন ডিবাট করলে না? এতদিন তুমি কেন মুনাজারা করলে না? Assalamu alaikum wa rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু। আফসোসের সহিতে এই ভিডিওটা বানাইতাছি, বহুত আফসোসের সাথে, কারণ আপনারা জানেন বিগত 2-3 বছর আগে লগভগ 2019 সালে যখন আমরা এই মুস্তফা কামালের বিরুদ্ধে একটা মিশন আরম্ভ করেছিলাম, তাকে নিস্তনাবুদ করার জন্য, তার মুখ বন্ধ করার জন্য যখন আমরা একটা মিশন চালাইছিলাম, তখন আমাদের এই অসম থেকে, আমাদের এই আসাম থেকেই, আমাদের এই দরং ডিস্ট্রিক্ট থেকেই কিছুমান ওলামায়ে কেরাম, কিছুমান মাওলানারা এই মুস্তফা কামালকে আলা হজরত বানায়া, এই মুস্তফা কামালকে উঁচু বানায়া দিয়েছেন, উপরে উঠায়া দিয়েছেন। তখন আমরা এই মিশনটা বাধ্য হয়ে আমরা এই মিশনটা বন্ধ করার বাধ্য হয়েছিলাম। আমরা এখন আমাদের মিশনটা আমরা চালাইতে পারি নাই। আজকে আমি আফসোসের সহিত বলতে আছি, এই আসামের জমিনে আমার নবীকে নাকি যেনারা চামার বলে বলতাছেন, আমার নবীকে শয়তান বলে বলতাছেন, সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান বলে বলতাছেন, উনি একজন কুখ্যাত শয়তান আছিলেন, ষড়যন্ত্রকারী আছিলেন, কোরআনের এগেনস্টে কথা কইতে আছেন, ইসলামের বিরুদ্ধে কথা কইতে আছেন, কোরআন হাদিসের বিপক্ষে উল্টা মানে মানুষকে বুঝাইতাছেন। এই পক্ষে আমরা কথা না কইয়া, এই পক্ষে আমরা ডিবিট না কইরা, এই যে কোরআন হাদিসের এগেনস্ট করতে আছেন, কোরআন হাদিসের খেলাফ করতে আছেন, আমার নবীর শানে গুস্তাখি করতে আছেন, তার পক্ষে আমরা কথা না কইয়া কুম্বাই এখন মিলাদ কিয়াম করবে না করবে না তার পক্ষে আমরা কথা বলতেছি। এটা কেমন ভাই? এটা কেমন কথা ভাই? এটা কেমন কথা? আমি আসামের রাইজের কাছে একটা কথা জানতেও চাই এবং জানাতেই চাই। আচ্ছা আপনারা বলেন তো, আমার নবীকে যদি কেউ কয় যে তোমার নবী জেহাদি আসলে তুমিও জেহাদি, তোমার নবী শয়তান আসলে তুমিও শয়তান, এই ধরনের কেউ যদি বক্তব্য করে, আর একজন মানুষ যদি কয় যে আমি নবীর উপরে মিলাদ কিয়াম করব না, এখন বলেন সবচেয়ে বেশি কুখ্যাত খারাপ এই যে নবীকে শয়তান বলল, এই মানুষটা হবে না একজন নবীর উপরে মিলাদ কিয়াম করে না সেই মানুষটা হবে? এখন আপনারা চিন্তা করবেন, আমার নবীকে জেহাদি বলে কওয়া হয়েছে, আমার নবীকে শয়তান বলে কওয়া হয়েছে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি একজন সাহাবী রাসূল ছিলেন, সেই মানুষজনকে উনি বিভিন্ন ধরনের খারাপ কথা কয়ে ওনাকে গালি দেওয়া হয়েছে। সেই মানুষটার পক্ষে কথা না কয়া, সেই মানুষটার পক্ষে ডিবেট না কইরা, সেই মানুষের সাথে মুনাজারা না কইরা, একজন মানুষ বলছে যে আমি মিলাদ ক্যাম্প করব না, তার পক্ষে উনি মিলাদ মুনাজারা করার জন্য মানে রেডি হয়ে গেছে, মুনাজারা করার বাধ্য হয়ে গেছে, মুনাজারা করা লাগে। ভাই এটা কেমন কথা ভাই?
এটা কেমন কথা ভাই? তুমি যদি ভাবছো যে এই ধরনের এই 2024-এর মতন এই বছরও আমরা কোনো একটা অন্য ইস্যু নিয়ে আসি এই মুস্তফা কামালকে দমন করার জন্য বা মুস্তফা কামালকে নিস্তনাবুদ করার জন্য আমি একটা নতুন ইস্যু বানায় নেব, এটা আমাদের দরং ডিস্ট্রিক্টে করতে আমরা বাজি থাকতে দিব না, দিব না, দিব না। এই কথাটা ভাই তুমি মনে রাখিও। তুমি যদি তোমার মকসদ বেলাক তোমার নিজের স্বার্থ হিসাবে যদি তুমি এই কামটা করতে আসো, কিন্তু আমরা এই কামটা করতে দিব না, দিব না, দিব না। আরে ভাই, এটা বেশি বড় ম্যাটার নয়। মিলাদ কিয়াম কোন ভাই করব না করব এটা আমাদের ম্যাটার নয়, কিন্তু আমার নবীকে যাই শয়তান বলে কয়েছেন, আমিরা মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি নাকি গালি দিয়েছেন, ইসলামের খেলাফ কথা কইতে আছেন, ইসলাম কোরআন হাদিসের উল্টা ব্যাখ্যা করতে আছেন, তার সাথে যদি দম আছে, তোমার হিম্মত আছে, তার সাথে মোনাজারা করো, তার সাথে তুমি ডিবেট করো। তুমি ওটা পারো না, তুমি মিলাদ কিয়াম কোন ভাই করবো কোন ভাই করবো না, ওই মিলাদ কিয়াম সম্পর্কে তুমি ডিবেট করার প্রয়োজন হয়েছে ভাই। এটা কেমন কথা ভাই? এইভাবে যদি 2019-এর মতন যদি তুমি আমাদের এই মিশন থেকে যদি তুমি দূরে খেদাবার চেষ্টা করো, তোমাকে কিন্তু ছাড় দেওয়া হবে না। এই কথাটা তুমি মনে রাখো। চাহে তুমি ধমকি ভাবো, চাহে তুমি হুঁশিয়ারি বলি ভাবো, তুমি যা কিছু ভাবো ভাবো, এটা তোমার ব্যক্তিগত ম্যাটার। কিন্তু এখানকার আমার একটা ক্লিয়ার অ্যান্ড সাফ কথা, তুমি যদি 2019-এর মতন যদি আমাদের এই মিশন থেকে আমাদেরকে পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের থেকে একটা টিম কিন্তু রেডি আছে তোমাদের মতন আলিমকে, তোমাদের মতন মুফতিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের থেকে বাইকট করার জন্য রেডি আছে। এই কথাটা মনে রাখো, আমরা বাইকট করার জন্য বাধ্য হয়ে যাবো ভাই। আমাদের মেটার ওটা নয় ভাই, আমাদের মিশন একটাই। আমরা যারা নবীর শানে গুস্তাখি করতে আছেন, যারা সাহাবীর শানে গুস্তাখি করতে আছেন, যারা ইসলামের এগেনস্টে মাতমাতি আছেন, তাদেরকে আমরা কিভাবে নিস্তনাবুদ করব, তাদের মুখ আমরা কিভাবে বন্ধ করব, তাদেরকে আমরা কিভাবে বন্ধ করব, আমাদের টার্গেট, আমাদের মিশন হলো এটা, আর এটাই চলবে। কোন ভাই মিলাদ কিয়াম করব না করবো এটা আমাদের বড় বড় ম্যাটার নয়। আরে ভাই, এতদিনকে তুমি দেখতে আসো মুস্তফা কামালের বিরুদ্ধে আমরা কিবা না কিবা করতে আসি, তুমি এখন নতুন ইস্যু একটা নিয়ে আসি পড়ছো দরং ডিস্ট্রিক্টে। আরে ভাই, এটা কেমন, তুমি কি যুক্তি পাইলা তুমি? আরে তুমি এতদিন কই আসিলা? এতদিন তো তোমার ডিবেট করার দরকার ছিল, এতদিন তোমার মোনাজারা করার দরকার ছিল ভাই। আর মোনাজারা করে ডিবেট করে কোন দিন কয়টা ওয়াহাবিকে sunni বানাইছো ভাই? কয়টা wahabiকে sunni বানাইছো ভাই? আরে ভাই, যে কোনো কামের একটা সময় আছে। এখন আমরা একটা কাম চালাইতাছি, একটা মিশন চালাইতাছি, তুমি ওটার মধ্যে সাথ না দিয়ে তুমি আমাদেরকে কিভাবে আমরা পিছপালে যাব, আমাদের মিশনটাকে আমরা আগে নিয়ে যেতে না পারবো, তার দিকে তোমার লক্ষ্য ভাই। এটা এরকম লক্ষ্য হলে চলবে না ভাই। এটা তুমি হুঁশিয়ার মানুষ মনে করো আর ধমকি মনে করো আর যেটা মনে করো ওটাই মনে করো, তোমার ওটা তোমার ব্যক্তিগত কথা। কিন্তু আমার ক্লিয়ার অ্যান্ড সাফ কথা যে যেই নাকি 2019-এর মতন আমাদের মিশন, কখনো আমরা আমাদের মিশন থেকে পিছিয়ে যাব না। আমাদের মিশন যেটা চলে আছে ইনশাল্লাহ চলে থাকবো যতদিন পর্যন্ত এই কুখ্যাত এই ভ্রষ্টাচারী মুস্তফা কামালকে আমরা বন্ধ না করতে পারছি, এই ভ্রষ্টাচারী মুস্তফা কামালকে আমরা যতক্ষণ পর্যন্ত আমরা জেল হাজতে না নিয়ে যেতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই মিশন, আমাদের এই টার্গেট চলেই থাকবে। তুমি যত ধরনেরই বাহানা বানাওগা, তুমি যত ধরনেরই তুমি নতুন করে ইস্যু বানাওগা, তোমার ইস্যু আমরা চলতে দিব না। আর এরপরেও যদি তুমি এই ধরনের বক্তব্য দাও, তারপরে তুমি একটা কথা মনে রাখো, আমাদের আহলে সুন্নাত, এটা তুমি একদম ক্লিয়ার অ্যান্ড সাফ, একবার না আমি 10 বার বললাম, এরপরেও যদি তুমি এই ধরনের বক্তব্য দাও সোশ্যাল মিডিয়াতে, তা আমরা তোমাদের মতন আলিমকে বয়কট করার জন্য আমরা বাধ্য হয়ে যাব। আশা করি আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, যাতে আসামের সমস্ত মানুষেরা এই ভিডিওটা পায়। আর ভাই, একটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার বলি যে দেখেন, এই মুহূর্তত আমাদের মিলাদ ক্যাম্প নিয়ে কোনো মনোধারা করার প্রয়োজন নাই। কোনোবার ইচ্ছা হয়েছে মিলাদ ক্যাম্প করছে, কোনোবার ইচ্ছা হয় নাই উনি করবো না, ভাই উনি করবো না, ওনার কথা, ওটা ওনার ব্যক্তিগত কথা ভাই। আর ভাই, আপনারা কি জানেন যে মিলাদ ক্যাম্পই বড় হবে না নবীর সম্মান? যিনি নবীকে শয়তান বলে বলতে আছেন, যিনি নবীকে গালি দিয়েছেন, জেহাদি বলে বলতেছেন, নবীর সাহাবী হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু